বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার মোহাম্মদ কামরুল হাসান জাভেদ। আমি আজকে কথা বলবো একদম কমন একটি বিষয়, অর্থাৎ এস্থেনোজোস্পার্মিয়া। যে আমরা বেসিক্যালি মেল infertility র ক্ষেত্রে বা পুরুষ বন্ধ্যাত্বের ক্ষেত্রে যে প্রবলেমগুলো আমরা বেশি ফেস করতেছি বা বেশি পেশেন্ট আসতেছে, এটার মধ্যে একদম কমন কিছু ব্যাপার, যেটা অলিগোস্পার্মিয়া, অ্যাস্থেনোজোস্পার্মিয়া বা নর্মোজোস্পার্মিয়ার পেশেন্টও কিছু আসি কমপ্লেন দিচ্ছে। আর অ্যাজোস্পার্মিয়া তো সর্বশেষ স্টেপ, ওটা হওয়ার পরে তো আর আসলে কমপ্লেনের জায়গাও সংকীর্ণ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আসলে অ্যাস্থেনোজোস্পার্মিয়াটা যারা অনেকে আমাদের কাছে কোশ্চেন করেছেন স্পেসিফিকভাবে এটার উপরে কিছু বলার জন্য বলেছেন, অনেকে মেসেঞ্জারে আমাদেরকে অনেকে রিকোয়েস্ট পাঠিয়েছেন। তো আজকে ভিডিওটি তাদের উদ্দেশ্যে ডেডিকেটেড করা। বেসিক্যালি আপনারা যারা এই প্রবলেমে ভুগতেছেন অথবা ডাক্তার আপনাদেরকে এই ধরনের প্রবলেমের কথা ইনফর্ম করেছে, আপনারা হয়তো বেশি কনফিউজড হয়ে যাচ্ছেন, আমার এই প্রবলেম বা অ্যাস্থেনোজোস্পার্মিয়া আমি কি করতে পারি বা আমার করণীয়টা কি। অথবা অনেকে ওষুধ খেয়ে 3 মাস 4 মাস 6 মাস পরেও দেখলেন যে আপনাদের সেম পজিশনে আপনারা আছেন। এমনও হতে পারে, এমনও অনেক রোগীর হিস্ট্রি আমরা পেয়েছি, অর্থাৎ অ্যাস্থেনোজোস্পার্মিয়া নিয়ে ওষুধ খাওয়া স্টার্ট করছেন, কিন্তু 6 মাস 1 বছর বা 2 বছর ওষুধ খাওয়ার পরে তাদের অ্যাজোস্পার্মিয়া ডেভেলপ করেছে, অর্থাৎ টোটালি নীল হয়ে গেছে। তো এই ধরনের পেশেন্ট যারা এভাবে মিসগাইডেড হয়েছেন এবং কি ভুল চিকিৎসার শিকার হয়েছেন, তাদের ক্ষেত্রে আসলে এটা একটা ওয়ার্নিং বা সতর্কবার্তা। কারণ আপনারা যদি সঠিক চিকিৎসাটা রিসিভ না করতে পারেন, কিন্তু আপনাদের প্রবলেমটা ডে বাই ডে বাড়বে। তো অ্যাস্থেনোজোস্পার্মিয়া একদম সিম্পলি যদি আমি বলি বিষয়টা কি, বিষয়টা হলো যে এটা অর্থাৎ আমাদের যে সিমেনের মধ্যে যে sperm count যেটা আমরা যেটা নর্মালি করে থাকি, আমাদের কত থাকতে হবে সেই বিষয়টাতে, অর্থাৎ আপনার অ্যাক্টিভ মোটাইল যেটাকে আমরা বলতেছি, যেটা অ্যাক্টিভ, সেটার মোটিলিটি রেটটা কেমন, অর্থাৎ সেটা মুভমেন্টটা কেমন, আমার এটা কি স্লো মুভমেন্ট করতেছে কিনা, অথবা যতটুকু আমার আছে সেটার মুভমেন্ট মোটালিটিটা কেমন। অর্থাৎ বিষয়টা এমন, সেটা যে একটা sperm আউট হওয়ার পরে তখন সেটা কি করে খুব দ্রুত সময়ে সেটা আসলে ডিম্বাণুর দিকে বা ওভারের দিকে ছুটতে থাকে। তো ওভারিতে গিয়ে সেটা ওভামের সাথে মিলিত হতে অর্থাৎ হওয়ার জন্য সেটা অ্যাগ্রেসিভ মুভমেন্টটা ছুটতে থাকে। কিন্তু বিষয়টা হলো যে এটা অর্থাৎ এই যে ছুটাছুটির যে প্রক্রিয়া, এখানে যদি সে লেথার্জিক হয়ে যায়, সেই খুব ভালোভাবে মুভ না করতে পারে, বা আমরা যেটাকে বলি সাঁতার কাটা, সেটাও যদি ঠিক মতো না করতে পারে, সুইং যদি না করতে পারে, অথবা নির্দিষ্ট গন্তব্যে পৌঁছানোর জন্য একটা নির্দিষ্ট সময় প্রয়োজন, সেই সময়টা যদি ওভারকাম না করতে পারে, তাহলে ওই স্পামটা আপনার কোনো কাজে আসবে না। অর্থাৎ একদম এক্স্যাক্টলি যদি বলি, আপনার স্পামের নড়াচড়া কমে যাওয়া, লেথার্জিক হয়ে যাওয়া, অথবা সেটার মুভমেন্টটা কমে যাওয়া। তো এইভাবে যদি কমতে থাকে, এই কম sperm যেটা, সেটা আসলে আপনার কোনো কাজে আসবে না। তো এই স্পামটা যদি আপনার কোনো কাজে না আসে, আপনার মূল উদ্দেশ্য যেটা কনসেপ্ট করা, সেটা তো প্রশ্নই আসে না। তো আসলে এটার কজটা কি, কারণ কি, কি কারণে এমন হচ্ছে? একদম প্রধানত যে কারণটা আমরা মোস্ট অফ the পেশেন্টের ক্ষেত্রে পেয়ে থাকি, ইনফেকশন। আপনি যদি দীর্ঘদিনের একটা ইনফেকশনে থাকেন বা ক্রনিক ইনফেকশনে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনি যখন semen analysis করাবেন বা সিমেন পরীক্ষা করাবেন, তখন এই ধরনের একটা রিপোর্ট আপনারা পাবেন। আরেকটা কমন কজের মধ্যে আমরা বলতে পারি, যেমন ইনফ্লামেশনের ক্ষেত্রে হতে পারে, ভেরিকোসিল ভেনের ক্ষেত্রে হতে পারে, সিভিয়ার কোনো অবস্ট্রাকশনের ক্ষেত্রে হতে পারে, অথবা ক্রোমোজোমাল ডিফেক্ট, যেটাকে আমরা জেনেটিক কজ বলে থাকি, এই ধরনের কোনো ইফেক্ট হতে পারে। আসলে ওটা যদি হয়ে থাকে, জেনেটিক ইফেক্ট যদি হয়ে থাকে, সেক্ষেত্রে আসলে বেসিক্যালি এটা একটু ডিফিকাল্ট বিষয়। আর আদার যেগুলো বললাম, এগুলো যদি সলভ করা যায়, খুব দ্রুত সময়ে আপনার কিন্তু এটা কাউন্টডাউনটা বাড়বে এবং কি খুব দ্রুত সময়ে আপনি এই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। আর এখানে আরেকটা মজার ব্যাপার, অর্থাৎ অনেক রোগীর ক্ষেত্রে দেখা গেল যে অলিগোস্পার্মিয়া, কিন্তু এই অলিগোস্পার্মিয়ার চিকিৎসাটা ঠিক মতো না করার কারণে তখন পরবর্তীতে asthenozoospermia হচ্ছে। কেন? কারণ এখানে আরেকটা ব্যাপার যেটা, আরেকটা ফ্যাক্টর যেটা দায়ী, আপনি যদি আপনার লাইফস্টাইলটা ঠিক না করেন, আপনার যদি খাদ্যাভ্যাস যদি অনিয়মিত থাকে, আপনার ঘুমের হ্যাবিট, স্লিপিং প্যাটার্নটা যদি অনিয়মিত থাকে, তখনও কিন্তু আপনার এই বিষয়গুলোকে ডেভেলপ করতে পারে। অথবা আপনি স্মোকার, চেইন স্মোকার, অথবা আপনি অ্যালকোহল সেবন করতেছেন বা অ্যালকোহল নিচ্ছেন, অথবা নির্দিষ্ট একটা টেম্পারেচারে আপনি দীর্ঘদিন অবস্থান করতেছেন, থাকতেছেন, সেক্ষেত্রে কিন্তু এই প্রবলেমগুলো পড়তে পারে। অর্থাৎ এটা আমাদের বেসিক্যালি লাইফস্টাইল থেকেই একটা বিষয় আমাদের উপরে নেগেটিভ ইফেক্ট ফেলে। তো সেক্ষেত্রে এই ধরনের পেশেন্টকে আমরা ট্রিটমেন্ট দেওয়ার ক্ষেত্রে বা চিকিৎসা দেওয়ার ক্ষেত্রে আমরা কিন্তু লাইফস্টাইলটা ঠিক করার চেষ্টা করি। লাইফস্টাইলটা যখন আমরা ঠিক করে দিই, মেডিকেশনটা যখন আমরা দিয়ে দিই, খুব দ্রুত সময়ে রিকভার করে। আর আপনি যদি এখানে যদি আপনি খুব দ্রুত সময় রিকভার না করাইতে পারেন, ডে বাই ডে আপনি যদি এটা চিকিৎসা নিতে থাকেন অথবা চিকিৎসা না নিয়ে আপনি যদি অবহেলা করতে থাকেন, আপনার লাইফস্টাইলটা ঠিক না করেন, আপনার ফুড হ্যাবিট গুলো ঠিক না করতে পারেন, তাহলে কিন্তু আপনি অ্যাজোস্পার্মিয়াতে পতিত হবেন। খুব দ্রুত সময়ে আপনার অর্থাৎ sperm কাউন্টটা নীল হয়ে যাবে। তো অতএব কারণে যে ধরনের পেশেন্ট আপনারা যারা স্পেসিফিক ভাবে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছেন, নক করেছেন বা ফোন করেছেন, অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন যে আসলে স্পেসিফিক এটা নিয়ে আসলে কিছু বলা যায় কিনা। তো তাদের উদ্দেশ্যে আসলে আমার এই ভিডিওটা এবং কি ওনাদের আমি বলবো, এই ভিডিও দেখার পর আপনারা যেখান থেকে চিকিৎসাটা নেন না কেন খুব দ্রুত সময়ে চিকিৎসাটা নিতে হবে। কারণ আপনি একদিন যদি লেট করেন, আমরা হয়তো মনে করি একদিন ডাজেন্ট ম্যাটার, না, আমি 24 আওয়ার্স অর্থাৎ 24 ঘন্টা আমি লেট করে ফেললাম। এই 24 ঘন্টায় কিন্তু আপনাকে একদম কম হলেও 24টা মাস ভোগাবে।
তো এই জায়গাগুলো থেকে যখন গিয়ার আপ না করতে পারবেন, নিজেকে আপনি ওইভাবে মেন্টালি প্রিপেয়ার না করতে পারবেন, আমার লাইফস্টাইলটা আমি ঠিক করব, আমার ব্যাড হ্যাবিট গুলো আমি ছেড়ে দিব, আমি সঠিক মেডিকেশনটা রিসিভ করব, এই জায়গাগুলো যদি গিয়ার আপ না করতে পারেন, খুব দ্রুত সময়ে আপনি আপনার যে নর্মাল কাউন্ট আছে সেটাও হারাবেন। তো অতএব কারণে আপনাদের যে এই প্রবলেমটা আছে এবং কি বিশেষ করে যারা জানতে চেয়েছেন যে এই সমস্যা আমরা কি করব, তাদের উদ্দেশ্যে আমরা বলবো আপনারা আসলে দেরি না করে খুব দ্রুত সময়ে সেটা চিকিৎসাটা নিয়ে লাইফস্টাইলটা একটু ঠিক করে, খাদ্য অভ্যাসটা ঠিক করে, বাজে অভ্যাসগুলো ত্যাগ করে আপনারা সঠিক রাস্তায় চলে আসুন, ভালো একটা লাইফ ক্রিয়েট করুন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।